Hello friends, welcome back to my channel Anupam family vlogs. তো আমি পিঙ্কি, তোমাদের সবাইকে জানাচ্ছি আবারও আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা খুব ভালো আছো, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আবারও আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ, এটা দেখে নিচ্ছি, বুঝতে পারছো এটা একটা বিয়ের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, বিয়েটা হয়েছিল মে মাসের নয় তারিখে। তো ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ওই দিনটা ছিল অধিবাসের দিন, মানে বিয়ের আগের দিন। তো অধিবাসের জল ভরাটা হয়ে গিয়েছিল। তো আমার আমি আর আমার ছোটো যা যেতে একটু দেরি হয়ে গেছে, তো জল ভরাটা হয়ে গিয়েছে। তো জল ভরার পর যে রিচুয়ালগুলি করতে হয় সেগুলো আমরা করছি। তো এদিকে দেখো গায়ে হলুদ দিয়ে স্নান করানো হচ্ছে। তো সবাই এক এক করে প্রথমে হলুদ দিল আমার কাকা শ্বশুর মানে ছেলের বাবা, আমার কাকি কাকিমণি মানে ছেলের মা, আর তারপর আমি দিচ্ছি। এই এই কয়েকজন মহিলার মধ্যে মানে আমাদের কয়েকজন যা আছি, তো এদের সবার মধ্যে আমি হলাম বড়, তাই আমি আগে দিলাম, তারপর ওরা সবাই এক এক করে দেবে। তো ঝটপট করে রিচুয়ালগুলি করে নিচ্ছি। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল আর স্নানটা করানো হচ্ছিলো প্যান্ডেলের পিছনে, তাই ভিডিওটা একটু অন্ধকার দেখাচ্ছে। তো স্নান টান করিয়ে আমরা আবার বাড়িতে চলে এসেছিলাম। তো আমাদের বাড়ি থেকে কাকা শ্বশুরের বাড়িটা বেশি একটা দূরে নয়। তো কাকিমণি বললো রাত্রেবেলা কেক কাটা হবে, তোমরা কিন্তু আবার আসবে। তো বাড়িতে এসে কিছু কাজ টাজ করে আবার রেডি হয়ে শাড়িটা চেঞ্জ করে আমরা চলে গেলাম আবার কাকিমণিদের বাড়িতে। তো যাই হোক, ওখানে গিয়ে দেখি ফটোশ্যুট শুরু হয়ে গেছে আর কিছুটা জায়গা হলুদ কাপড় দিয়ে সাজানো হয়েছিল, পুরোটা প্যান্ডেল কমপ্লিট হয়নি। আর আমরা সবাই এলো এলো ড্রেস পরেছিলাম। তো আমার পাশে বসে রয়েছে আমার ছেলে, আর এই হলো আমার দেওরের মেয়ে। তো আমরা সবাই গেলাম। তো ফাইনালি তখন কেক কাটা শুরু হয়নি, এখন শুরু হবে কেক কাটা। আর ছেলের সব বন্ধুরা চলে এসেছিলো। তো এখন তো হলদির দিনে কেক কাটাটা একটা রিচুয়ালের মতন হয়ে গেছে, সবাই আনন্দ মজা করে কেক কাটানো হয়। তো দেখো আমার দেওয়ার খুব খুশি। তো ওরা ওদের বিয়েটা আসলে লাভ ম্যারেজ। আর এই যে পাশে দাঁড়িয়ে রয়েছে ও হলো আমার ননদ, মানে ছেলের বড় বোন। তোর বিয়ে হয়ে গিয়েছে। তো কেক কাটা শেষ, এখন চলে আসলো কেক খাওয়াতে। এ হলো আমার ননদিনের মানে আমার নন্দাই, আমার ননদের হাজব্যান্ড, ছেলের জিজু বলতে পারো, দাদাভাই বলতে পারো, বা আমরা খাস বাংলায় বলি জাইম্বু। তো যাই হোক, এখন সবাই দাদাভাই ডাকে। তো ওদেরকে কেক খাওয়া হলো। তো হলুদ দিয়ে তো স্নানটা হয়ে গিয়েছিলো, অধিবাসীর যে নিয়মটা সেটা তো হয়ে গিয়েছিলো। তারপরও আমরা আবার একটু একটু হলুদ দিচ্ছি, দিয়ে কেক খাওয়াচ্ছি, মানে যে যা করা হয় আজকালের দিনে সেগুলো করা হচ্ছে। আর আমার দেওয়ার না জোর করে আমার গায়ে অনেকটাই ক্রিম মাখিয়ে দিয়েছিল। তো যাই হোক, সবাই আমরা এক এক করে এই রিচুয়ালটাও করে নিলাম। এ হলো আমার ছোটো যা, তো খুবই আনন্দ হলো, মজা হলো। তো এ হলো ছেলের বোন মানে আমার ননদিনী। তো ফাইনালি এখন আবার একটু ফটোশ্যুট হচ্ছে। ফটোশ্যুটের পর এখন শুরু হয়ে যাবে ডান্স। তো ডান্স না করলে তো হবেই না। তো এ হলো সব ছেলের বন্ধুরা, ওরা সবাই মিলে ফটো তুলছে। তো এখন আমরা সবাই মিলে একটু ডান্স করে নিব। আমাদের ডান্সটা তোমরা এনজয় করো। তো আমার নন্দাই আর ননদকে খুবই টানাটানি করছিলাম ডান্স করার জন্য। তো আমার নন্দাই তো পালিয়ে গিয়েছিলো, কিন্তু আমার ননদিনী আর আমি সবই কেউ আসছে না ডান্স করতে, তো আমরা দুজনেই শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, যতটুকু পারি এতটুকু ডান্স করার চেষ্টা করি।
ডান্স না করলে আনন্দ হয় না, তো পিছিয়ে থাকলে তো হবে না, একটু এগিয়ে যেতে হবে। তো একটু টানা হেঁচড়ি করে ওকে একে ডাকছি ডান্স করার জন্য, একা একা তো ভালো লাগে না। তো আমাদের ডান্সটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। জানি না কপিরাইট আসবে কি না, একটু গানটা দিয়েছি দিয়ে দিয়েছিলাম। তো আমরা একটু ডান্স করছি, তোমরা আমাদের ডান্সটা এনজয় করো। তো ডান্স টান্স করে খিদে পেয়ে গিয়েছিলো, তো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তো আমাদের বাড়িতে আসতে আস্তে আস্তে প্রায় বেজে গিয়েছিলো এগারোটা। তো আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি কেউ কোনো বন্ধু আমার এই ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকো তাহলে পেজটাকে একটু ফলো করে আমাকে সাপোর্ট করো। তো দেখা হবে আমার আবার একটা নতুন ভিডিওতে, ওই ভিডিওটা থাকবে আমার দেওরের বিয়ের ভিডিও। তো আজকে এতটুকুই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আবারও দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। তো tata, bye bye and good night.